ও দরবেশ, ক্ষমা কইরা দিয়েন দরবেশ, ভিডিও বানাইছিলাম আমি। ভাবিয়ে কয় কবে যাইয়া মাফ তুই চাবি দরবেশ তোর লাইগা রে। আমিও বিনোদন করছি, জানি না এই গান গাওয়ার কত ঘন্টা পরে আমার সামনেও আজরাইল আসতে পারে। তবে আমি আবার এগুলাতে একটু বিশ্বাস করি না, কিন্তু ঘটনা কিন্তু ঘটছে। আমি নিজেও একটু আশ্চর্য। তবে এটাকে অনেকেই জোড়া দিতে চাচ্ছেন দরবেশের সাথে বেয়াদবির 24 ঘন্টা পার না হতেই আমাদের একজন আইনজীবী তিনি সরাসরি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছেন। ঘটনা কিন্তু সত্য। এই আইনজীবীর নেতৃত্বেই দরবেশকে যখন কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, মানে সালমান এফ রহমানকে, তখন পচা ডিম ছোড়া হয়েছিল। এর 24 ঘন্টা না যেতেই তার মৃত্যুতে অনেকে ভাবছেন যে এটা বেয়াদবির রেজাল্ট, কিন্তু এইটাকে কোনোভাবে হালাল করার সুযোগ নাই। সালমান এফ রহমানের মতন লুটেরাকে লুটেরাই বলতে হবে। জাতিকে খোকলা করে ফেলছে, 36,000 কোটি টাকা শেষ করে ফেলছে, শেয়ার বাজারকে শেষ করে ফেলছে। দেখেন, মৃত্যু আপনার যখন আছে তখনই হবে। তবে এই আইনজীবীর যে মৃত্যুটা, সেটাকে একটু বিশ্লেষণ করলে আপনি দেখবেন দরবেশের সাথে বেয়াদবি না, মারা গেছে, তবে কাকতালীয়ভাবে এটারে অনেকে জোড়া দিচ্ছেন। গতকালকে আমরা যদি দেখি, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বেসরকারি শিল্প উপদেষ্টা ছিল সালমান এফ রহমানকে গ্রেফতারের পর আদালতে নেওয়ার খবরে 14ই আগস্ট সকাল থেকে বিএনপি সমর্থিত আইনজীবীরা পচা ডিম হাতে ঢাকার সিএমএম আদালতের সামনে অবস্থান নিয়েছিল। আর এতে নেতৃত্ব দিয়েছিলেন ইনজামুল হক সুমন, যিনি মারা গিয়েছেন। ডিম হাতে একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারও তার ছিল। সেইখানে তিনি বলছিলেন, 18 কোটি জনগণের পক্ষ থেকে পচা ডিম হাতে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে স্বাগত জানাতে তারা অভ্যর্থনা জানাতে জড়ো হয়েছেন। আচ্ছা, আপনারা ছবিতে আমি আপনাদেরকে দেখাইছিও যে ডিম হাতে যে ব্যক্তিটা ছিলেন তিনি এই অ্যাডভোকেট। এখন মৃত্যুর বিষয়টা দেখেন, শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুর মানে সংযোগ সড়কে, যে সংযোগ সড়ক আছে, চলন্ত মোটর সাইকেলে তিনি যাচ্ছিলেন। তবে এই জিনিসটা অনেকেই করেন, মোটরসাইকেলে যাওয়ার সময় তিনি ফেসবুকে লাইভ চালাচ্ছিলেন, আর লাইভ করার সময় ছিটকে পড়েছিল ইনজামুল হক সুমন সাহেব। আর এই মর্মান্তিক দুর্ঘটনায় মোটরসাইকেল আরেক আরোহী আতিক হাসান তিনিও গুরুতর আহত হয়েছেন। 15ই আগস্ট দুপুরে এই দুর্ঘটনাটি ঘটেছে। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে পদ্মা সেতু দক্ষিণ থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন শেখ শরীফুল আলম। নিহত ইনজামুল হক সুমন ঢাকা আইনজীবী সমিতির সদস্য ছিলেন এবং ঢাকা মহানগর উত্তর যুবদলেরও সদস্য ছিলেন। তার বাড়ি শরীয়তপুরের সখীপুর থানার চরভাগা ইউনিয়নের পূর্ব মৃধাকান্দি এলাকায়। দুপুরে মোটরসাইকেল নিয়ে ঢাকা থেকে গ্রামের বাড়ি সখীপুরে রওনা হয়েছিল এই মরহুম সুমন, তার সঙ্গে ছিলেন তার বন্ধু আতিক ইসলাম। দুপুর 2টার দিকে দুই বন্ধু মোটরসাইকেল নিয়ে পদ্মা সেতুতে ওঠেন। ইনজামুল মোটরসাইকেল চালাচ্ছিলেন, তার পেছনে বসে ফেসবুকে লাইভ করছিল তার বন্ধু আতিক। লাইভে ব্যস্ত থাকায় তারা নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হন। লাইভ ভিডিওতে কিছুটা অংশ দেখা গিয়েছিল, এটা তো আমরা দেখাইতে পারি না, যে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সংযোগ সড়কের রেলিংয়ে ধাক্কা লাগে, দুইজন ছিটকে পড়েন। মোটরসাইকেল চালক ইনজামুল হক মাথায় গুরুতর আঘাত পেয়েছিল। দুর্ঘটনার পরও চলছিল ফেসবুক লাইভ। পরে স্থানীয়রা ছুটে এসে উদ্ধার করে দুজনকে আল জাজিরা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর আমরা দেখলাম যে একজন মৃত, আরেকজনকে ঢাকা পাঠানো হয়েছে। দরবেশের সাথে বিষয়টার কোনো কানেক্টিভিটি নাই। তবে এখানে বরাবরই আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে বলি, ফেসবুক লাইভ একটা ভয়ঙ্কর জিনিস। যদি এটা আপনি গাড়ি ড্রাইভ করার সময় অথবা মোটরসাইকেল চালানোর সময় অথবা যে কোনো ট্রান্সপোর্টেশন আপনি যখন ভেহিকেল চালাচ্ছেন তখন ফেসবুক লাইভে যাওয়া উচিত না। টিকটকের ভিডিও করা, এই সকল রাস্তাঘাটে রেল লাইনে প্রতিদিন অনেক মানুষ মরছে। তো অনেক আমাদের আওয়ামী লীগের ভাইরা এটা নিয়ে আবার একদম আধ্যাত্মিক কানেকশন যারা ক্রিয়েট করার চেষ্টা করছেন, দেখেন মৃত্যু আল্লাহর তরফ থেকে আসে, ততক্ষণ আপনার মৃত্যু হবে না যতক্ষণ না আপনি কি বলা হয় যে আপনি আপনার জন্য আজরাইল হাজির হবে। দুই বন্ধুই ছিল, একজন মারা গেছে, আরেকজন যায় নাই। আর পচা ডিম যেটা মারছে এটা ভাই খারাপ মারা নাই, দেখেন এরা কিন্তু রাষ্ট্রে খোকলা করে ফেলছে। এটা আপনি যত কথাই কন চোরের পক্ষে আপনার অবস্থান, আমি এটা মানতে পারি না। আমারই দল, বাট আমি চোরদের বিপক্ষে অলওয়েজ কথা বলছি, এখনো বলবো। তো যিনি মারা গেছেন যে কোনো জায়গায়, এখানে আরেকটা জিনিস আমি একটু বলে দেই, এই মুহূর্তে সারা বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটছে। সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ছাত্ররা, তারা আসলে ছাত্র কিনা আমি নিজেও জানি না, যে রাস্তাঘাটে এক ধরনের ডিস্টারবেন্স কিন্তু শুরু করছেন, মানুষের ফোনে হাত দেওয়া। আপনি এই অধিকার কে দিছে? যদি কোনো ছাত্র ফোনে হাত দেয় কানের নিচে থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিবেন, কারণ তোমার এই দায়িত্ব আবার কেউ দেয় নাই। তুমি যে আন্দোলনে আছো সেটাতে থাকো। পাবলিকের ফোন হাতে নিয়ে তুমি চেক করবা তুমি কি পুলিশ? একই কাজ আজকে ছাত্রলীগ করলে আমরা সেটা নিয়েও সমালোচনা করতাম। সমন্বয়কদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। আবার ধরেন 1 কিলোমিটার রাস্তায় 5 জন ট্রাফিক, এই ট্রাফিক কারা? আমাদের ছাত্ররা ভালো করে লাইসেন্সটা তো বোঝে না। সো অতিরিক্ত কোনো কিছু কিন্তু আবার ভালো না, অর্জনকে নষ্ট করে দিবে, এটা খেয়াল রাখো। অতিরঞ্জিত কিছু কর্মকাণ্ড আছে। গতকালকে দেখলাম একটা আবাসিক হোটেলে অভিযান চালাইছে, ফাইন, সমাজে এগুলো রুখতে হবে, কিন্তু অভিযানে যারা ধরা খাইছে তাদেরকে প্রকাশ্যে লাইভে এনে এই ধরনের মশকরা তামাশা এগুলোও কিন্তু ঠিক না। এগুলোতে মানুষের কাছে এই সকল ছাত্রদের মানসিক অবস্থান নিয়ে প্রশ্ন আসে। যে কোনো মানুষ অন্যায় করলে তাকে আইনের আওতায় দিতে হবে, কিন্তু ফেসবুকে আইনা এগুলো নিয়ে ফাইজলামি করার ইস্যুও না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে অনেক মানুষ ঢুকে যাচ্ছে, আবার অনেক ছাত্রছাত্রীরা আছে অতি উৎসাহী ভূমিকা পালন করছে। সংস্কারের যে ইস্যুটা সেখানে থাকা উচিত, কারণ তোমরা পাবলিকের বাহিরে না। কারোর মোবাইলে হাত দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। যারা যে কোনো কিছুতেই অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।